প্রফেসর ইউনূস চাঁদাবাজির বিষয়ে বলেছেন যে এটা যে করে হোক এটাকে কমাতে হবে এবং এটাকে মানে ক্র্যাকডাউন করতে হবে, যাতে আমরা রোজা আসছে, আপনি জানেন আর মনে হয় এক দেড় মাসের মধ্যেই রোজা আসছে, আমরা রোজার আমার মনে হয় এক মাসও নাই, এই রোজার মধ্যে যাতে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকে, কেউ যেন মার্কেটকে ম্যানিপুলেট না করতে পারে। অন্যান্য অনেকগুলো বিষয় এসছে, আমরা অলরেডি এটার উপরে প্রেস রিলিজ আপনাদেরকে দিয়েছি। আমরা গত মাসের একটা ডেটা দেখেছিলাম যে ছিনতাই কিছু বেড়েছে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে আজকে এই যে ল অ্যান্ড অর্ডার রিভিউ কমিটিতে যে মিটিংয়ে, সেখানে ডিএমপির কমিশনার সাজ্জাদ আলী সাহেব জানিয়েছেন যে গত বারো পনেরো দিনে আবার এটা কমেছে। আমরা স্পেশাল কিছু মেজার নিয়েছি, স্পেশাল টহলটা বাড়ানো হয়েছে, পুলিশের মধ্যে মনোবল ফিরে এসছে এবং আমরা নিশ্চিত যে এটা সামনে এটার আরো রেজাল্ট আপনারা দেখবেন। তো জিনিসপত্রের দাম কমে এসছে, তো সেটার ওয়ান অফ the reason হচ্ছে যে আমরা তো চাঁদাবাজদেরকে টার্গেট করছি, আমরা দেখছি কোথায় কোথায় তারা সক্রিয়, কোথায় কোথায় আসলে তারা মার্কেটকে ম্যানিপুলেট করেন বা কোথায় কোথায় ট্রাক থামান, এই জায়গাগুলো আইডেন্টিফাই হচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের ল অ্যান্ড অর্ডারের যারা ল এনফোর্সিং এজেন্সি এজেন্সিগুলো আছে তারা দেখছেন কোথায় কোথায় কোন কোন জায়গায় ভালনারেবল, এই প্রত্যেকটা বিষয়ই তারা সিরিয়াসলি দেখছেন। এবং আপনি আমরা চিফ অ্যাডভাইজার আজকে বলেছেন যে যাতে রোজার আগেই এ বিষয়ে আরো বড় রকমের ইমপ্রুভমেন্ট হয়।